গ্রামে ঈদ আনন্দ বেশ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, কিন্তু বাসায় এসে একদিন না যেতে অসুস্থ হয়ে পড়ছি। আর আমরা যারা গৃহিণীরা আছি অসুস্থ হলেও কিন্তু ঘরের সব কাজগুলো করা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। গ্রাম থেকে আসার পরের দিন বেশ ভালোই ছিলাম, অনেকগুলো কাজও গুছিয়ে নিয়েছিলাম। মেন হচ্ছে ঘরের কাচাকুচু কাজ কিছুটা করার কারণে রাত্রি থেকে আমার প্রচুর জ্বর আসছে। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন থেকে, তো সব মোটামুটি একটু গুছিয়ে নিয়েছিলাম। আমার বিছনা চাদরটা হচ্ছে চেঞ্জ করা হয়নি, তো আজকে যে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই দিন কিন্তু আমার জ্বরও ছিল, কিন্তু এই বিছনার পরে ঘুমাতে না আমার কেমন একটা লাগতেছিল, এই জন্য সকালে উঠে না আগে চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর এই অল ক্যানভাসটা হচ্ছে আমার ঈদের আগে আসছিল, আমি অর্ডার করছিলাম অনলাইনে, তো এটা হচ্ছে লাগানো হয়নি, যেহেতু আমরা গ্রামে যাবো এই জন্য ভাবছি যে গ্রাম থেকে এসে তারপরে একবার এটা ওয়ালে লাগাবো। তো এখানে দুই সেট ওয়াল ক্যানভাস আছে, এটা হচ্ছে 5 পিসের সেট, একটা হচ্ছে আমার ড্রয়িং রুমের জন্য নিয়েছি এক সেট, আর একটা হচ্ছে আমার বেডরুমের জন্য নিয়েছি। তো এই যে আমার বাপজান এসে গিয়েছে, তো এসে ও সেট করতেছিল, তো আমার কিন্তু সেদিনকে একদম ইচ্ছা করতেছিল না যে এগুলো লাগাবো। তো ওই বলছে মামানি দাও আমি লাগিয়ে দিচ্ছি। তো এই যে ছোট মানুষ যেটুকু পারছে এসে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক আমি টুকটাক করে আমার বেডরুমটা কিন্তু একটু গুছিয়ে নিয়েছিলাম। অসুস্থ থাকলেও ঘর বাড়িগুলো যদি একটু গোছানো থাকে না, তো মনের একটু শান্তি লাগে, মানে চোখের যা শান্তি এই যা আর কি। আর এলোমেলো থাকতে না আমি একদমই ভালোবাসি না, আমার কষ্ট হলে কিন্তু আমি যত সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে লাগানোর পরে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবা। তো যাই হোক আরেক সেট লাগিয়েছিলাম আমি হচ্ছে ড্রয়িং রুমে, এটা পরে দেখাচ্ছি। তো এই যে ওয়াশিং মেশিনের কাভারটা তো আগে নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো আজকে যে লাগিয়ে দিলাম। তো আর ব্যালকনির গাছগুলোতে একটু পানি দেবো, আমরা অনেকদিন হচ্ছে গ্রামে ছিলাম তো তখন তো বেশ রোদ ছিল, আমার ছাদ বাগানের অনেকগুলো গাছ কিন্তু মারা গিয়েছে। যে লোকটাকে বলেছিলাম পানি দিতে, ওই লোকটা একদিন না পানি দিয়েছিল, আর পানি দিয়ে নাই, তো অনেকগুলো গাছ না মারা গিয়েছে। আর পানি দিতে যেয়ে দেখে টবের ভিতরে একটা অপরাজিতা ফুলের চারা হয়েছে, ওটা আমি উঠে একটা টবে লাগিয়ে দেবো। এটা হচ্ছে ড্রয়িং রুমে লাগিয়েছি। এই যে আপুরা কেমন হয়েছে একটু বলো। গ্রাম থেকে আসার সময় আমাদের গাছের কিছু আম, পেঁপে, কলা এগুলো না এনেছিলাম, তো কলাগুলো না আমি ফ্রিজে রেখেছি। আমগুলো দেখলে না আর কেউ কলা খেতে চায় না, সবাই না আম খায় না। আমাদের গাছের আমগুলো যে এত মজার। তো যাই হোক এখান থেকে আমরা কয়েকটা নিয়ে কিন্তু আগে খেয়েছি, আর অনেকগুলো আম না ফ্রিজে ছিল, আগে আম পাঠিয়েছিল ছোটো ভাই, সব আমগুলো না ফ্রিজে আছে। তো সেই আমগুলো আর খাওয়াই হচ্ছে না। আসলে আমাদের বাড়ির গাছের আমগুলো না অনেক বেশি মজার। তো যেখান থেকে বেছে বেছে এসে আমি পাকা আম কয়েকটা রেখে দিচ্ছি, কারণ এখানে থাকলে না এখান থেকে খাওয়া হবে। একটা গাছ পাকা পেঁপে এনেছিলাম, পেঁপেটা আমরা কিন্তু কেটে খেয়ে ফেলছি। আর এখানে আমি হচ্ছে শুটকি রান্না করব, আমি জাস্ট শুটকি দিয়ে দুটো ভাত খাবো, যার জন্য আমি শুটকি ভুনা করছি একটু ঝাল ঝাল করে। তারপরে তো আমি মশলাটা খুব ভালো করে আগে কষিয়ে নিয়েছি, আর শুটকিটা ভালো করে ধুয়ে তারপরে কাটা ছাড়িয়ে নিয়েছি। শুটকি ভুনাটা কিন্তু কাটা ছাড়িয়ে নিলে কিন্তু ভালো লাগে, যেহেতু এটা হচ্ছে লইটা মাছ, লইটা মাছের কাটা একদমই ভালো লাগে না। আর এই বটিটা এই যে আমার জামাই জান আমার জন্য কিনে আনছিল, তো ঈদের আগে আনছে, এটা আমার এখনো ইউজ করা হয়নি। তো আজকে ভাবছি এটাতে আমি পেঁপে কাটবো, দেখি কেমন হয়।
আরে
পেঁপেটা হচ্ছে কাঁচা পাকা পেঁপে, মানে একদম পাকা টসটসে না। তো এরকম পেঁপে কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। তো ভাবছি জ্বর মুখে না আমি একটু খাবো, এই জন্য পুরো পেঁপেটা কেটে নিয়েছিলাম, কিন্তু খেতে পারি না এক পিসও। তো যাই হোক, কেটে তারপর আমি এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখান থেকে আমি এক পিস নিয়েছিলাম, পরে এক পিসের থেকে না অর্ধেকটাই খেয়েছিলাম।
আরে যে
তো এখন আমি কিন্তু পেঁপেটা পটাপট কেটে ফেলছি, মানে বটিটা তো কিন্তু বেশ ধার ছিল। তো যাই হোক, জামাইজান তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো, এই যে আমার শুকরিটা কিন্তু ভুনা হয়ে গিয়েছে, মানে আমি ঝাল ঝাল করে তারপরে ভুনাটা করছি। এটা দিয়ে মূলত আমি একটু ভাত খাওয়ার চেষ্টা করেছিলাম দুপুরে, তো যেটুকু খেয়েছিলাম আলহামদুলিল্লাহ।
আর
এই যে আমার জামাইজানের জন্য একটু ট্যাংরা মাছ ডাঁটা দিয়ে রান্না করেছিলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।